তীব্র গরমে যে নাবিশ্বাস অবস্থা, সেই নাবিশ্বাস অবস্থার জন্যই মুসলমানদের মধ্যে যে ধর্মীয় অবস্থানে যে ইস্তেগফার নামাজ আদায়, সেটি ইতিমধ্যেই বাইতুল মোকাররম মসজিদ প্রাঙ্গণে সমাপ্ত হলো। এবং এক এখানকার যে চিত্র যদি বলি যে বেশ কয়েক হাজার মুসল্লি তারা এখানে এসে জড়ো হয়েছেন এবং তাদের যে নামাজ আদায়ের চিত্রটি সেটি আসলে আমরা এখানে লক্ষ্য করলাম।
وحثهم على أن يكونوا كأعضاء جسد واحد أنصارا وأعدانا. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه الذين هم أشداء على الكفار رحماء بينهم وعلى أتباعهم ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فيا أيها الحاضرون، نحن اجتمعنا لأداء صلاة الاستسقاء. إن الله سبحانه وتعالى قال في القرآن الكريم: فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. وجاء في القرآن قال الله عز وجل: والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم
দর্শক, নামাজ আদায় শেষে এখানে খুতবা আদায় করা হচ্ছে এবং খুতবা পরবর্তী সময়ে এখানে মোনাজাত করা হবে, যে মোনাজাতের মাধ্যমে আজকে যে ইস্তেগফারের অবস্থা সেটি এখানে সমাপ্ত হবে।
وهو الذي أرسل الرياح بشرا بين يدي رحمته حتى إذا أقلت سحابا ثقالا سقناه لبلد ميت.
এখানকার যে বর্তমান চিত্র সেটি যদি লক্ষ্য করা হয় যে এখনও তাপমাত্রার যে পরিস্থিতি সেটি কিন্তু অনেকটাই আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যেও তাদের যে নামাজ আদায়ের চিত্র সেটি কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে। এবং নামাজ পরবর্তী সময়ে তারা এখানে খুতবা আদায় করছে, অর্থাৎ বাইতুল মোকাররম মসজিদের ইমামের মাধ্যমে খুতবা পড়া হচ্ছে এবং খুতবা পরবর্তী সময়ে এখানে খুতবা পরবর্তী সময় এখানে মোনাজাত করা হবে, যে মোনাজাতের মাধ্যমেই যে এই সাধারণ মুসল্লিরা রয়েছেন তারা এখানে আজকে বৃষ্টির জন্য অর্থাৎ কিছুটা শীতল পরিবেশের জন্য এখানে তারা মোনাজাত আদায় করবেন, এমনটি আসলে চাওয়া হচ্ছে। দর্শক, এখন পর্যন্ত এখানকার যে চিত্র সেটি যদি বলি যে খুতবা পড়া হচ্ছে এবং খুতবা পরবর্তী সময়ে তাদের আজকের যেই ইস্তেগফারের নামাজ সেটি এখানে সমাপ্ত হবে।
إنك على كل شيء قدير. إخواني الكرام، علينا أن نتوب إلى الله عز وجل، وعلينا أن نستغفر الله سبحانه وتعالى، وعلينا أن نجتنب من المعاصي والمنكرات والمعصيات والمنهيات وعن الخرافات والرسومات، وعلينا أن نجتنب من كل مكروه. وفقني الله وإياكم، وبارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وأقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المؤمنين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم.
দীর্ঘ দুইটি কাতার লম্বালম্বি যদি বলি যে পশ্চিম দিক অর্থাৎ কেবলা দিক হয়ে এখন পর্যন্ত এখানে দুটি জামাত, একটি জামাত অনুষ্ঠিত হয়েছে, যে জামাতে ইস্তেগফারের যে নামাজ অর্থাৎ বৃষ্টি চেয়ে যে সৃষ্টিকর্তার নিকট আবেদন সেটি তারা এখানে করেছেন। এবং আমরা যদি বেশ কয়েকদিন শেষ কয়েকদিনের চিত্র যদি বলি যে এখানে বা বাংলাদেশের যে তাপমাত্রার পরিস্থিতি সেটি তেতাল্লিশ, আবহাওয়া অফিসের মতে তেতাল্লিশ ডিগ্রি, আবার কেউ কেউ বলছেন যে তেতাল্লিশ ডিগ্রি বেশি তাপমাত্রা অর্থাৎ তিন থেকে চার ডিগ্রি বেশি তাপমাত্রা বাংলাদেশে পৌঁছেছে, যে কারণে আসলে যে আবহাওয়ার যে অবস্থা বা রোদের যে তীব্র তাপ, সেই তাপ থেকে মুক্তি পেতে সৃষ্টিকর্তার নিকটে যে আবেদন সেটি এখানকার মুসল্লিরা তারা চালিয়ে যাচ্ছেন। এবং সেই সেটিকে ঘিরেই আমরা গতকালকে থেকে যে বিষয়, গত পরশু দিন থেকে আমরা যে বিষয়টি দেখছিলাম যে ধর্মপ্রাণ মুসল্লিরা তারা আসলে সৃষ্টিকর্তার নিকট ইস্তেগফারের যে নামাজ রয়েছে সেই নামাজের মাধ্যমে আবেদন করছেন এবং তারা চাইছেন যে বৃষ্টির মাধ্যমে আসলে সাধারণের মধ্যে যে স্বাভাবিক পরিস্থিতি সেটি ফিরে আসবে। দর্শক, এই ছিল মূলত বায়তুল মুকাররম থেকে এখন পর্যন্ত সর্বশেষ পরিস্থিতি। এছাড়া যে দেশের যে কোনো ধরনের রাজনীতি, বিনোদন এবং খেলাধুলার সংবাদ পেতে মানব জমিনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।